So hey guys, good morning and welcome to my new vlog. তো গাইস আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়ি কাটায় বাজে সকাল 8টা। তো আজকে কিন্তু আমি অনেক সময় সময় উঠেছি। আর গাইস আমাদের কালী পুজো কিন্তু আর 2 সপ্তাহের মতো আছে। তো 2 সপ্তাহের মধ্যে আমাকে সব কিছু কাজ কমপ্লিট করতে হবে, না হলে ভাই হবে না। এমনিতে আমাদের কালী পুজোতে কিন্তু প্রচুর ধুম হয়। আর গাইস আমাদের কালী পুজোতে ভীষণ বড় বড় বক্স আনি, তো এবছরও বক্স বায়না হয়ে গেছে, মানে এক একটা বক্সে 30টা করে স্পিকার। তো আমরা বায়না করে দিয়েছি, বাট অনেক বাজেট চলে গেছে, তাই একটু টেনশন আছে। এমনিতে এখন টাকা পয়সা কিচ্ছু নেই। তো যাই হোক চলো, এখন আমাকে আমোদপুর যেতে হবে। আর আজকে কী করি না করি সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। আর এমনিতে তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো বেসিক্যালি এখন আমরা আমোদপুর চলে এসেছি, বাট যেই কাজের জন্য এসেছিলাম তো এখন পোস্ট অফিসে খোলেনি। তো ওই জায়গায় ওইটা হচ্ছে পোস্ট অফিস, তো একটু অপেক্ষা করতে হবে। গাইস আমার কপালটাই খারাপ, তো 10টা বেজে গেল, অনেকক্ষণ ধরে ওয়েট করছি, বাট এখনও কিন্তু পোস্ট অফিস খুললো না। একটা কাকু ওখানে বসেছিল, তো ওই কাকুটাকে জিজ্ঞেস করলাম, তো বলছে নাকি আজকে রাস পূর্ণিমা, পোস্ট অফিস নাও খুলতে পারে। তো চলো কোনো ব্যাপার নেই, ভাগ্যে যা থাকে তাই হয়। বাট এখন গাইস টাকা নেই, তেল ফুরিয়ে এলাম আমোদপুর, কিছু করার নেই। তো চলো আরেকটু ওয়েট করবো, 10:30 পর্যন্ত দেখবো, যদি খুলে তো ভালো, না হলে বাড়ি চলে যাবো। আর সত্যি বলতে আজকে রাস পূর্ণিমা আমিও ভুলে গেছিলাম। তো আমাদেরও আজকে যাওয়ার একটা জায়গায় প্ল্যান আছে রাস পূর্ণিমা দেখতে, আমাদের গ্রাম থেকে ওই 5-6 কিলোমিটার দূরে। তো অনেক ধুম হয়, মেলা হয়, তো যাবো সেই সন্ধ্যেয়, বাট এখন ঠিক নেই, যদি যাই অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। তো অ্যাট লাস্ট গাইস আমি এখন বাড়ি চলে এসেছি। তো আজকে কিন্তু আমোদপুর ফালতু যাওয়া হলো, কিছু করার নেই গাইস, কপালে যা থাকে। তো all right guys, good afternoon. তো দুপুরে ভিডিওটা কন্টিনিউ করে নিই, তার কারণ হচ্ছে দুপুরে মোবাইল আমার চার্জ ছিল না, আর একটু বাড়িতে টুকিটাকি কাজ করছিলাম। আগেই বলেছি তোমাদেরকে বারবার, আমাদের কালী পুজো চলে আসছে, তাই অনেক কাজ বাকি পড়ে আছে। চলো এই মাত্র আমি ডানা দিকে এলাম খাওয়া দাওয়া করে। তো এখন যাবো একটু ভাই ইন্দ্রা। তো আজকে যেহেতু ভাই রাস পূর্ণিমা, তো অনেক জায়গাতে কিন্তু অনেক ধুম হয়। তো আমাদের এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে একটা গ্রাম আছে, তো ওখানে যাব। কোনো বছর যাইনি, তো আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। তাই এদিকে আছে আমাদের রাসেল ভাই, ওইদিকে সুমনদা বাইক নিয়ে চলে এসছে। তো চলো কী করি না করি সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। তো বেসিক্যালি এখন আমরা ইন্দ্রা যেখানে রাস পূর্ণিমা হয় সেখানে কিন্তু চলে এসেছি, বাট আজকে কিন্তু কিচ্ছু নেই। তো কালকে মনে হয় অনুষ্ঠান হবে। তো এখনো মানে একটু টুকিটাকি মেলা বসেছে, তো আরো অনেক ওদিকে আছে, টেজ আছে সামনে, সামনে কিন্তু টেজ হচ্ছে, মনে হয় কিছু হবে বল লাই কালকে। আর এই জায়গাটার নাম হচ্ছে ইন্দ্রা, তো সামনে ইন্দ্রা, তো এটাকে ইন্দ্রাই বলা হয়। তো কে কি খাওয়াবি বল সুমন, কিছু খাও। ওই দোকানে মিষ্টি সব আছে, ভুজিয়া ফুজিয়া আছে, খাওয়া কিছু টাকা নেই রে খাওয়া। তো গাইস মেলা দেখতে এসে আমাদের স্বপনদার সাথে দেখা। তো আমাদের এখানে 20 টাকা সব গজা সব কিনে খাওয়াইছি। তো এই যে গাইস, তোমার মন ভালো অনেক, তুমি বড় হওয়ার হয়ে গিয়ে যাও।
তো চলো গাইস, আজকে যেহেতু এখানে কোনো অনুষ্ঠান বা মেলা কিচ্ছু নেই, তো কালকে আসবো। কালকে শুনছি অর্কেস্ট্রা এসব হবে, তো কালকে আসবি তো? হ্যাঁ। তো চলো গাইস, আজকে এখানে থেকে মজা নেই, তো চলো বাড়ি গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি।
The next day.
তো বেসিক্যালি গাইস গুড আফটারনুন। তো কালকে কিন্তু আমরা মেলা গেছিলাম, তোমরা তো দেখতেই পেলে, বাট কালকে কিন্তু ওখানে কোনো কিচ্ছু ছিল না, তো সেই কারণে কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো আজকে কিন্তু যাওয়ার প্ল্যান আছে, তো আজকে নাকি অর্কেস্ট্রা এসব হবে, তো আজকে যাওয়ার কথা আছে, বাট এখনও কিন্তু আমাদের কনফার্ম হয়নি। যদি কেউ যায় সবাই আমাদের বন্ধুগুলো, তাহলে যাব, আর না হলে কিন্তু যাব না। তো যাই হোক, আর এমনি আদার্স কোনো কারণ নেই। তো কালকে টোটালি এমনি ভিডিওটা অফ রেখেছিলাম, তো আজকে থেকে আবার কন্টিনিউ করছি, ওকে। তো গাইস আমার লুকটা না একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, তো চুলদাড়িগুলো অনেক বড় হচ্ছে, প্লাস আমার মুখে না অনেক ব্রণ বেরোচ্ছে গাইস, কপালে, গালে। আমি রাতও জাগি না, কোনো কিছু টেনশনও করি না, বাট তাই কেন জানি না ব্রণ বেরোচ্ছে। তো মুখে কিছু বেরোলো না আমার একদম গাইস ভালো লাগে না। কিন্তু আমি এখন গাইস অনেক রোদে রোদে ঘুরে বেড়াই, আগে কিন্তু বাড়ি থেকে বেরোতাম না, তো এখন ভাই সারা দিন রাত ভাই রোদে রোদে ঘুরে বেড়াতে হয়। তার কারণ হচ্ছে আমি এখন একটু চেঞ্জ হয়ে গেছি গাইস। আরে না গাইস, এমনি মজা করছি তোমাদের সাথে, বাট মুখে ব্রণ কেন বেরোচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। হয়তো তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিও দেখো, যা তোমাদের মুখে হয়তো অনেক ব্রণ এসব বেরিয়েছে, তো তোমরা হয়তো অনেক ক্রিম এসব ইউজ করো, মানে ফেস ওয়াশ, মুখে মাখা যা হোক কিছু বলে। তো আগে কিন্তু আমি কখনো ফেস ওয়াশ বা ক্রিম কোনোদিন মাখিনি, বাট এখন গাইস আমার মুখে যেহেতু ব্রণ বেরোচ্ছে, যদি তোমরা ভালো ক্রিম বা কিছু ইউজ করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাও, তাহলে আমিও কিন্তু এবার থেকে গাইস ক্রিম মাখা ইউজ করবো, ঠিক আছে। যেহেতু আগে আমি কখনো মাখিনি, তো ফেস ওয়াশের সম্বন্ধে বা কোনো রকম ক্রিমের সম্বন্ধে আমার সব কোনো জানাশোনা নেই, বাট তোমরা যদি জেনে থাকো ভালো ক্রিম যে ব্রণ সব ভালো হয়ে যায়, প্লাস লুকটাকে একটু হেলদি হেলদি টাইপ করে, তো যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, তাহলে আমি এবার থেকে গাইস মুখে ফেস ওয়াশ সব মাখবো। আমি এমনিতে গাইস মুখে কিছু মাখা পছন্দ করি না, তো আমি মনে করি ভাই যেটুকু আছে মানে ওটাই ঠিক আছে, তো মুখে বেশি মাখলে নাকি আরও ব্রণ এসব বেরোয়, তো সেই কারণে আমি কিন্তু কোনোদিন লাইফে মানে মুখে কোনো ফেস ওয়াশ বা ক্রিম ব্যবহার করিনি, বাট এখন করতে হবে। এখন যেহেতু ভাই বয়সটাই অনেক হয়ে যাচ্ছে, তো মুখে অনেক আজে বাজে বেরোচ্ছে। তো যাই হোক কোনো ব্যাপার নেই, মন হলে মাখবো, না হলে মাখবো না। আমি জাস্ট তোমাদের সাথে ইয়ার্কি করছি, বাট যদি তোমরা জেনে থাকো ভালো ক্রিম ইউজ করলে সব ব্রণগুলো ঠিক হয়ে যাবে, তাহলে আমি একবার ট্রাই করে দেখবো, বাট তোমরা জানিয়ে যেও। আর একটা কথা বলি তোমাদেরকে, তোমরা হয়তো অনেকে আমাকে কমেন্ট করবে যে দাদা তুমি অনেক রাত জাগো, টেনশন করো, ভালো করে খাওয়া দাওয়া করো না। তো আজকে তোমাদেরকে আমি বলছি গাইস সত্যি কথা, আমি এখন রাত একবারেই জাগি না। আগে কিন্তু রাত জাগতাম, তো এখন কিন্তু 10টা না বাজতে কিন্তু আমার অনেক ঘুম চলে আসে আর ঘুমিয়েও যায়। এমনিতে আমার কোনো টেনশন দুঃখ কিচ্ছু নেই। তো গাইস আমি সত্যি কথা বলছি, আমার মনে এখন দুঃখ টেনশন কিচ্ছু নেই। না, একটা কথা ভুল বললাম, দুঃখ টেনশন আছে, বাট সেটা শুধু টাকার, যে আমি গাইস এত টাকা কামাবো, আমার অনেক স্বপ্ন আছে যেগুলো আমি পূরণ করবো। হ্যাঁ গাইস, শুধু ওইগুলোই আমার টেনশন। সত্যি গাইস আমার অনেক অনেক রাত আছে আমার স্বপ্নগুলো ঘুম কেড়ে নেয়, বাট আজকে বলে যাচ্ছি একদিন সব নিজে ইনকাম করে ভাই নিজের স্বপ্নগুলো পূরণ করব। বাট তোমাদেরকে আমার পাশে দরকার, তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে খুব তাড়াতাড়ি পারবো। জানি একদিন পারবো, বাট একটু সময় লাগবে।
A few moments later.
তো অল রাইট গাইস, আমি এখন বাড়ি চলে এসেছি। তো মানে অর্কেস্ট্রা দেখতে গেছিলাম, বাট আমাদের গ্রামে অনেকজনের যাবার কথা ছিল, বাট বাইক ছিল না বলে অনেকজন যেতে পারেনি, বাট আমরা দু চারজন মিলে গেছিলাম। তো অনেক এনজয় করেছি, অনেক ঘোরাফেরা করেছি। তো সবটা তোমাদেরকে শেয়ার করিনি, তার কারণ ভাই প্রচুর লোকজন আর অনেক ভিড়, তো সেই কারণে। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, আর এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেবো। তো take care, love you all, bye bye.